এখনও অধরা সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান। 50 দিন হয়ে গেল ইডির উপর হামলার পরপর 50 দিন অতিক্রান্ত, এখনও গায়েব শেখ শাহজাহান। তবে শেষ রক্ষা কিন্তু হলো না, এবার কিন্তু তেড়ে ফুড়ে অ্যাকশনে নামলো ইডি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজ আবারও সাত সকালেই ইডির তাণ্ডব শুরু শেখ শাহজাহানের খোঁজে। এই মুহূর্তে কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। শেখ শাহজাহান ঘনিষ্ঠ একাধিক ব্যবসায়ীর বাড়িতে ইডির তল্লাশি, ইডির তাণ্ডব। শেখ শাহজাহান কোথায় আছে সেই ক্লু পেতেই কিন্তু এবার তেড়ে ফুড়ে মাঠে নেমেছে ইডি। 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশি চালাতে গেলে ইডির উপর হামলার অভিযোগ ওঠে, আর সেই অভিযোগের পরপর ইডির মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় ইডি আধিকারিকদের। তাছাড়াও কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকদেরও একেবারে মারধর করা হয়। এমনই কিন্তু শাহজাহান বাহিনী শেখ শাহজাহানের কর্মী সমর্থক, তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। তারপর থেকেই কিন্তু তোলপাড় পড়ে গিয়েছিল গোটা রাজ্য রাজনীতিতে। নড়ে চড়ে বসেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি দাবি করেছিলেন রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, কেন ঘোষণা করছেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস? তার মধ্যেই কিন্তু তার এক মাস পর খেলা ঘুরে যায়। শেখ শাহজাহান বাহিনীদের বিরুদ্ধে গ্রেপ্তারের দাবিতে কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেছে সন্দেশখালী এলাকায়। রাস্তায় নেমেছে গ্রামের মেয়ে বউরা, তারা কিন্তু শাহজাহান বাহিনীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করছেন, নারী নির্যাতনের অভিযোগ করছেন। তাদের একটাই দাবি, শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করতে হবে। কিন্তু এখনও অধরা তৃণমূল নেতা শেখ শাহজাহান, তার দুই সাগরেদ উত্তম সর্দার, শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, কিন্তু শেখ শাহজাহান কোথায় সেই প্রশ্নের উত্তর এখনও অধরা। তার মধ্যেই কিন্তু আজ আবারও অ্যাকশন শুরু করলো, কোমর বেঁধে মাঠে নামলো, তেড়ে ফুড়ে মাঠে নামলো ইডি। 50 দিন পরও অধরা শেখ শাহজাহান। এবার তৃণমূল নেতার বিরুদ্ধে নতুন করে পদক্ষেপ ইডির। পুরনো মামলায় ইসিআইআর দায়ের করেছে ইডি। তাতে জমি দখল এবং খুনের অভিযোগ ছিল সন্দেশখালীর বাদশার বিরুদ্ধে। সেই মামলায় যোগে কলকাতা শহরে একাধিক জায়গায় তল্লাশি শুরু করেছে ইডি। রেশন দুর্নীতি মামলায় ইডির উপরে হামলার অভিযোগ রয়েছে সন্দেশখালীর বাঘ শাহজাহান শেখের বিরুদ্ধে। তারপর থেকে এখনও পর্যন্ত অধরা তিনি, এখনও তার সন্ধান পাওয়া যায়নি। তার দুই সাগরেদ শিবু হাজরা আর উত্তম সর্দারদের গ্রেপ্তার হলেও শাহজাহান শেখকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। যদিও রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার পাল্টা ইডির উপর দায় চাপিয়েছিলেন। তিনি বলেছিলেন, যদি শাহজাহান শেখ তাদের উপর হামলা চালিয়ে থাকে তাহলে ইডি কেন গ্রেপ্তার করলো না? প্রসঙ্গত উল্লেখ্য, রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ শেখ শাহজাহান, তার চিঠির সূত্র ধরেই শাহজাহানের নাম উঠে এসেছে। তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে গত জানুয়ারি মাসে তল্লাশিতে গিয়েছিল ইডি। সেখানে গিয়ে শাহজাহানের অনুগামীদের হাতে আক্রান্ত হন ইডির অফিসাররা। এমনকি ইডির সঙ্গে আসা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের উপরও হামলা চালিয়েছিল শাহজাহান শেখের দলবল। তারপর থেকেই এলাকা ছাড়া সন্দেশখালীর বাঘ। একাধিকবার ডেকে ইডি তলব করলেও কিন্তু বারবারই হাজিরা এড়িয়ে গেছেন শাহজাহান শেখ। এই নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছে ইডি। আদালতও শাহজাহান শেখের গ্রেপ্তারি নিয়ে সওয়াল করে একেবারে রাজ্য সরকারকে তুলোধনা করেছে। বিচারপতি শাহজাহান শেখকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না তা নিয়ে রাজ্য পুলিশকে তীব্র ভৎসনা করেছিল। সূত্রের খবর, আগামী শুনানিতে শেখ শাহজাহানকে তলব করতে পারে আদালত। তখন কি করবেন সন্দেশখালীর এই তৃণমূল নেতা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। এদিকে এই পরিস্থিতিতে আজ নতুন করে ফের শাহজাহান শেখের বিরুদ্ধে পদক্ষেপ করল ইডি। পুরনো জমি দখল এবং খুনের মামলায় ইসিআইআর দায়ের করা হয়েছে। সেই মামলাতেই আজ কলকাতার একাধিক জায়গায় তল্লাশি শুরু করেছেন তদন্তকারীরা। কলকাতার এবং বিরাটিতে ভেড়ি ব্যবসার সঙ্গে জড়িত দুই ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। এদিকে শাহজাহান শেখের পরিবারের বিরুদ্ধে উত্তাল হয়েছে সন্দেশখালী। তার পরিবারের লোকেদের বিরুদ্ধেও জমি দখলের অভিযোগ রয়েছে। সকলকে চমকে দিয়ে পরশুদিন সন্দেশখালী পৌঁছে গিয়েছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সেখানে একটা দিন কাটিয়েছেন তিনি। লঞ্চে সন্দেশখালীর বিভিন্ন দ্বীপ ঘুরে বেরিয়েছেন তিনি। সেই সঙ্গে সন্দেশখালী গ্রামও টোটো নিয়ে ঘুরেছেন তিনি। সন্দেশখালী ছাড়ার আগে তিনি বার্তা দিয়েছেন, যারা আইন ভেঙেছে তারা গ্রেপ্তার হবে। তার মধ্যেই কিন্তু আজ একেবারে উত্তাল গোটা রাজ্য। সাত সকালেই কিন্তু শাহজাহানের বিরুদ্ধে একেবারে নতুন করে সন্দেশখালীর নিখোঁজ তৃণমূল নেতার বিরুদ্ধে নতুন করে অ্যাকশন শুরু করলো এবার ইডি। হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা সহ মোট 6 জায়গায় তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। ইডি সূত্রে খবর, আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অনিয়ম নিয়ে তারা নতুন একটি ইসিআইআর দায়ের করে। তার ভিত্তিতেই শুরু হয় তদন্ত। আমদানি রপ্তানির ব্যবসায় জমি ভেড়ির টাকা বিনিয়োগ করা হয়েছিল কিনা, সীমান্তের ওপারেও মাছ বা অন্যান্য সামগ্রী রপ্তানি করা হতো কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। শুক্রবার সকাল 7টা নাগাদ ইডির আধিকারিকরা হাওড়ার হালদারপাড়া এবং কলকাতার বিজয়গড়ের একটি ঠিকানায় তল্লাশি শুরু করেছেন। তাছাড়াও আরও 4টি জায়গায় তল্লাশি চলছে। ইডি আধিকারিকদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। হাওড়ার হালদারপাড়ায় পার্থপ্রতিম সেনগুপ্ত নামে এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। স্থানীয়দের কয়েকজনের দাবি, অন্যান্য ব্যবসার সঙ্গে প্রবীণ এই ব্যবসায়ী চিংড়ি মাছের ব্যবসাও করতেন। বিজয়গড়ে তল্লাশি চলছে আরেক ব্যবসায়ী অরূপ সোমের বাড়িতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, এই ব্যবসায়ীদের সঙ্গে যোগসাজশ ছিল শাহজাহানের। মূলত আমদানি রপ্তানি ব্যবসা করতেন এই ব্যবসায়ীরা। রেশন দুর্নীতি মামলায় গত 5ই জানুয়ারি শাহজাহানের বাড়িতে তল্লাশি চালানো থেকেই কিন্তু ঘটনার সূত্রপাত। শাহজাহান এবং তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে জমি জবরদখল করে ভেড়ি বানানো, মুরগির খামার বানানোর অভিযোগ ওঠে। গ্রামবাসীদের অনেকের মাছের ভেড়ি লিজে নিয়ে টাকা না দেওয়ারও অভিযোগ ওঠে। ফেব্রুয়ারির গোড়া থেকেই এই নিয়ে শাহজাহানের বিরুদ্ধে একেবারে বিক্ষোভ দেখাতে শুরু করেন সন্দেশখালীর বাসিন্দাদের বড় অংশ। শাহজাহানদের সুবিশাল ভেড়ি সাম্রাজ্য নিয়ে চর্চা শুরু হয় আগে থেকেই। শাহজাহান ঘনিষ্ঠ উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরা ওরফে শিবুকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে এখনও বেপাত্তা শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায় আছে এই প্রশ্ন যখন ঘুরে বেড়াচ্ছে রাজ্য রাজনীতিতে, ঠিক সেই মুহূর্তে একেবারে শাহজাহান ঘনিষ্ঠ 6-6 জন ব্যবসায়ীর বাড়িতে তেড়ে ফুঁড়ে তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা। এই ব্যবসায়ীদের বাড়ি থেকে কি উদ্ধার হবে যকের ধন? শাহজাহানের যকের ধন কি লুকানো আছে এই ব্যবসায়ীর বাড়িতে? কারণ ইডি দাবি করেছিল শেখ শাহজাহানের বাড়িতে নাকি 50 থেকে 60 কোটি টাকা ছিল।
সেই টাকা উদ্ধার করতেই একেবারে গোপনে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল। আগে থেকে খবর না গিয়ে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল ইডি। তারপর পরই কিন্তু একেবারে এক ফোনেই কিন্তু শাহজাহান হাজার হাজার কর্মী সমর্থকদের জড়ো করে ইডির উপর হামলা চালায় এবং শাহজাহান পিছনের দরজা দিয়ে পালিয়ে যায়। সেদিন শাহজাহানের বাড়িতে প্রবেশ করতে পারেনি ইডি। তারপর পরই সেই জকের ধন, সেই টাকা সরিয়ে ফেলেছে শেখ শাহজাহান, এমনই দাবি করছে ইডি। আর সেই টাকায় কি লুকানো আছে এই সমস্ত মাথাদের বাড়িতে, শাহজাহান ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বাড়িতে, তার খোঁজেই কি তল্লাশি শুরু করলো ইডি? এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। এই তল্লাশিতে কী কী তথ্য উঠে আসে, শেখ শাহজাহান কোথায় আছে তার খোঁজ পায় কিনা ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।